আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকেই স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য দিতে গিয়ে বিভ্রান্তিতে পড়েন, বুঝে উঠতে পারেন না কিভাবে স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য দিতে হবে, কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে। আজকে পুরো ভিডিও জুড়ে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কিছু নমুনা স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করব, যাতে আপনারা যে কোনো অনুষ্ঠানে সুন্দর ও সাবলীলভাবে স্বাগত বক্তব্য প্রদান করতে পারেন। স্বাগত বক্তব্য আসলে কি? যে কোনো অনুষ্ঠানের শুরুতে স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য দেওয়া হয়। সাধারণত অনুষ্ঠানের আহ্বায়ক, অর্থাৎ যিনি অনুষ্ঠানটি আয়োজন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তিনি শুরুতেই স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য দিয়ে থাকেন। এই বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানে যারা আগত অতিথি রয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানানো হয়, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। সাধারণত শুভেচ্ছা বক্তব্য দেওয়ার সময় আহ্বায়ক অনুষ্ঠানে যারা এসেছেন, অর্থাৎ অতিথিবৃন্দ যারা এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন যে আপনারা আমাদের আজকে অনুষ্ঠানে এসে আমাদেরকে আলোকিত করেছেন, আপনাদের উপস্থিতিতে আমরা অনুপ্রাণিত হয়েছি, আপনাদের মাধ্যমে আজকে পুরো অনুষ্ঠান জুড়ে আমরা সমৃদ্ধ হব। অনুষ্ঠানে যারা উপস্থিত দর্শকবৃন্দ রয়েছেন তাদেরকেও আহ্বায়ক শুভেচ্ছা জানান এবং সাধারণত তাদেরকে বলেন যে ধৈর্য সহকারে পুরো অনুষ্ঠান জুড়ে থাকার জন্য, যেন তাদের সহযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানটি সুন্দরভাবে বাস্তবায়ন করা যায়। সাধারণত আহ্বায়কের কণ্ঠ স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে শান্ত থাকবে এবং তিনি হাস্যোজ্জ্বল থাকবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় নিয়ম বহির্ভূতভাবে সবার আগে অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি তাকে অ্যাড্রেস করা হয় বা তাকে শুভেচ্ছা জানানো হয়, কিন্তু নিয়ম অনুযায়ী সবার আগে শুভেচ্ছা জানাতে হবে সভাপতিকে, তারপরে প্রধান অতিথিকে শুভেচ্ছা জানাতে হবে, বিশেষ অতিথিবৃন্দদেরকে শুভেচ্ছা জানাতে হবে এবং মঞ্চে উপবিষ্ট সম্মানিত যারা সুধীজন রয়েছে তাদেরকে শুভেচ্ছা বা ধন্যবাদ জানাতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রধান অতিথি খুবই প্রভাবশালী একজন ব্যক্তিত্ব বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, সেক্ষেত্রে সভাপতিকে অতিক্রম করে প্রধান অতিথিকে আগে শুভেচ্ছা জানানো হয়, সেটা ঠিক নয়। তো সেই জিনিসটা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। সবার আগে শুভেচ্ছা জানাতে হবে অনুষ্ঠানের সভাপতিকে, তারপরে প্রধান অতিথিকে, তারপর বিশেষ অতিথি যারা রয়েছেন তাদেরকে এবং অনুষ্ঠানে যারা উপস্থিত সুধীজন রয়েছে তাদেরকে শুভেচ্ছা জানাতে হবে। স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে কিছু কথা আপনি সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন। বিষয়টা এরকম যে আমরা আজকে পুরো অনুষ্ঠান জুড়ে ভীষণ রকম আনন্দিত এবং অনুপ্রাণিত। আমাদের আজকে অনুষ্ঠানে এমন সব অতিথিরা উপস্থিত রয়েছেন, তাদের আগমন, তাদের উপস্থিতি আমাদেরকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে, আলোকিত করেছে এবং পুরো অনুষ্ঠান জুড়ে তাদের বক্তব্যের মধ্য দিয়ে, তাদের উপস্থিতির মধ্য দিয়ে আমরা সমৃদ্ধ হব। এই ধরনের কিছু কথা সবসময় মাথায় রাখবেন, যাতে স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আপনি এই কথাগুলোকে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন।
এবং সঙ্গে সঙ্গে যারা উপস্থিত রয়েছেন তাদেরকেও আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, তাদেরকেও শুভেচ্ছা জানাতে পারেন। এবং অনুষ্ঠান স্থলে যারা সম্মানিত সুধীজন রয়েছেন, সম্মানিত দর্শকবৃন্দ রয়েছেন, তাদের উদ্দেশ্যে এই কথাটিও বলতে পারেন যে আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। আমরা যদি পুরো অনুষ্ঠানটা সুন্দরভাবে সফল করতে চাই, সুন্দরভাবে শেষ করতে চাই, আশা করি অনুষ্ঠানের শেষ অবধি আপনাদের সেই সহযোগিতা অব্যাহত থাকবে। শুভেচ্ছা বা স্বাগত বক্তব্যটা সর্বোচ্চ পাঁচ মিনিট হবে, এর বেশি যেন না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যে কোনো অনুষ্ঠানে স্বাগত বক্তব্য হতে পারে, সেটা হতে পারে বিজয় দিবস অনুষ্ঠান, স্বাধীনতা দিবস অনুষ্ঠান, একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠান, কোনো অরিয়েন্টেশন, কোনো ব্যক্তির বিদায়ের অনুষ্ঠান, সেমিনার, কোনো একটা শোক সভা বা স্মরণ সভা, যে কোনো অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে এই বিষয়গুলো যদি মাথায় রাখা হয় তাহলে খুব সহজেই আপনি স্বাগত বক্তব্য দিতে পারবেন। বন্ধুরা, চলুন এবার কিছু নমুনা স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করা যাক যে বিভিন্ন অনুষ্ঠানে আমরা কিভাবে স্বাগত বক্তব্য দিতে পারি। ধরা যাক বিজয় দিবস অনুষ্ঠান। বিজয় দিবস অনুষ্ঠানের আপনি একজন আহ্বায়ক, আপনি কিভাবে স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য প্রদান করবেন। সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে বিজয় দিবসের প্রাণ ঢালা শুভেচ্ছা। আমি আমার বক্তব্যের শুরুতেই আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সম্মুখে উপবিষ্ট সম্মানিত সুধীজন, সবাইকে জানাচ্ছি বিজয়ের শুভেচ্ছা। আপনাদের উপস্থিতি আমাদেরকে ভীষণভাবে আলোকিত করেছে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের বক্তব্যের মধ্য দিয়ে, আপনাদের উপস্থিতির মধ্য দিয়ে আমরা ভীষণভাবে সমৃদ্ধ হব। তাই এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের অনুষ্ঠানস্থলে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজ মহান ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের এই দিনে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছিলাম লাল সবুজ পতাকা। বাঙালি পেয়েছিল একটি স্বাধীন রাষ্ট্র। তাই আজকের এই দিনে সেসব বীর মুক্তিযোদ্ধাদের, সেসব বীরাঙ্গনাদের বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। আশা করি আপনাদের সকলের উপস্থিতি, আপনাদের সকলের আন্তরিক সহযোগিতার মধ্য দিয়ে আমরা পুরো অনুষ্ঠানটিকে সুন্দরভাবে সফল করতে পারব। এবারে চলুন আলোচনা করা যাক কোনো বিদায়ের অনুষ্ঠানে স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য কী রকম হতে পারে। বিদায়ের সময়টা যেহেতু একটু বেদনা বিধুর, একজন সহকর্মী চলে যাচ্ছেন হতে পারে, হতে পারে বিদ্যালয়ের প্রধান শিক্ষক চলে যাচ্ছেন কর্মস্থল ছেড়ে, হতে পারে কলেজের অধ্যক্ষ চলে যাচ্ছেন কর্মস্থল ছেড়ে। সেক্ষেত্রে আপনার কণ্ঠের মধ্যে আপনি উচ্ছ্বসিত ভাবটা রাখবেন না, শান্ত কণ্ঠস্বর রাখবেন, হ্যাঁ, একটু স্বাভাবিক ভাব গাম্ভীর্য বজায় রাখার চেষ্টা করবেন।
তো সেই ক্ষেত্রে বক্তব্যটা কীরকম হতে পারে? একই রকমই বক্তব্য, সেক্ষেত্রে বিদায়ের কিছু কথা আসবে। যেমন বিষয়টা এরকম হতে পারে, শুরুতেই কবিতার কিছু চরণ দিয়ে শুরু করা যায়। বিষয়টি আহ্বায়ক বা যিনি স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য রাখবেন তিনি এভাবে বলতে পারেন, চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। আমি আমার বক্তব্যের শুরুতেই আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং মঞ্চের সম্মুখে উপবিষ্ট সুধীজন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ এমন একটি বেদনাবিধুর দিন, আজকে আমরা আমাদের প্রিয় একজন মানুষকে, প্রিয় একজন অভিভাবককে হারাতে যাচ্ছি। তিনি আমাদের ছেড়ে, আমাদের প্রিয় কর্মস্থল ছেড়ে অবসরে চলে যাবেন। বিদায়ের দিন মানেই হচ্ছে বেদনার দিন, কারণ আমরা কেউই চাই না আমাদের প্রিয় মানুষ আমাদের ছেড়ে চলে যাক। কিন্তু জীবনের নিয়মে আমাদের সবাইকেই কিন্তু কর্মস্থল থেকে একদিন না একদিন বিদায় নিতেই হবে। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন যারা উপস্থিত রয়েছেন তাদের প্রতি ভীষণ ভীষণ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ শত ব্যস্ততার মধ্য দিয়েও আপনারা আজকের অনুষ্ঠানে এসেছেন। আপনাদের বক্তব্য, আপনাদের উপস্থিতি আমাদেরকে ভীষণভাবে সমৃদ্ধ করবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি আশা করি সকলের সহযোগিতার মধ্য দিয়ে আমরা পুরো অনুষ্ঠানটি সুন্দরভাবে শেষ করতে পারব। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করছি। এভাবে করে যিনি স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য দেবেন তিনি শেষ করতে পারেন। ধরা যাক কলেজের কোনো ওরিয়েন্টেশন প্রোগ্রাম, সেখানে যদি স্বাগত বক্তব্য বা শুভেচ্ছা বক্তব্য দিতে হয় তাহলে কিভাবে দিতে হবে? বিষয়টি ঠিক একই রকমই ঘুরে ফিরে। সেক্ষেত্রে আপনি কথার মধ্যে সেই ওরিয়েন্টেশন, যেহেতু নতুনের আগমন, এই যে নতুনের আগমন, তাদেরকে অনুপ্রাণিত করে কিছু কথা বলতে পারেন। অতিথি যারা থাকবেন তাদেরকে শুভেচ্ছা বা ধন্যবাদ জ্ঞাপন করতে পারেন, সকলের সহযোগিতা চাইবেন। এভাবেই করেই কিন্তু আপনি আপনার বক্তব্য শেষ করতে পারেন। বিষয়টি এভাবে বলা যায়, আমি আমার বক্তব্যের শুরুতেই আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুনদেরকে গ্রহণ করার দিন, নতুনদের পদচারণায় আজকে আমরা সজীব এবং প্রাণবন্ত হয়ে উঠব। আজকের অনুষ্ঠানে আমাদের সম্মানিত সভাপতি মহোদয় উপস্থিত আছেন, সম্মানিত প্রধান অতিথি মহোদয় আছেন, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ রয়েছেন, সম্মানিত সুধীজন রয়েছেন। তাদের উপস্থিতি আমাদেরকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে এবং আনন্দিত করেছে। তাদের বক্তব্যের মধ্য দিয়ে আমরা ভীষণভাবে সমৃদ্ধ হব এবং আমরা অনুপ্রেরণার পাথেয় হিসেবে গ্রহণ করব।
আশা করি সকলের সহযোগিতার মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠানটি সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারব। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। অর্থাৎ যে কোনো অনুষ্ঠানেই আপনি স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য দেন না কেন, সেই অনুষ্ঠান সংক্রান্ত একটু ইঙ্গিত বা কথা আপনি যদি বলতে পারেন, অর্থাৎ সবাইকে সুন্দরভাবে অতিথি যারা রয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানানোর পরে কি নিয়ে কথা হবে একটু ছোট্ট করে যদি একটু বলতে পারেন, এবং সঙ্গে সঙ্গে যারা উপস্থিত রয়েছেন তাদের উপস্থিতির কারণে আমরা ভীষণভাবে সমৃদ্ধ হয়েছে, আলোকিত হয়েছে, এই কথাগুলো বলার পরে সকলের সহযোগিতা চাইবেন যাতে সকলে সুন্দরভাবে সহযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানটি সফল হতে সাহায্য করে। কারণ অনেক সময় দেখা যায় কি, অনুষ্ঠান শুরু হওয়ার আগেই বা অনুষ্ঠানের মাঝামাঝি সময়ে অনেকেই কিন্তু চলে যান, অনুষ্ঠানটি শেষ করার ব্যাপারে অনেকেই কিন্তু ঠিকঠাকভাবে সহযোগিতা করেন না। সেক্ষেত্রে স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে সবাইকে যদি একটু অনুরোধ জানানো হয়, সবাই কিন্তু অনেকেই কিন্তু বিষয়টিকে ঠিকঠাকভাবে নোটিস করে অনুষ্ঠানটি সুন্দরভাবে বাস্তবায়ন করার ক্ষেত্রে সহযোগিতা করবে। বন্ধুরা, আশা করি স্বাগত বা শুভেচ্ছা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।